জুলাই গণ অভ্যুত্থান না হইলে আর মাত্র একটা মাস, মাত্র একটা মাস সময় পাইলেই সরকার পতন করে ফেলতাম। না, এটা আমার কথা না, বিএনপির স্থায়ী কমিটির সদস্য Mirza Abbas সাহেবের কথা।
যদি জুলাই আগস্ট না হতো, আরেকটা মাসে হয়তো বিএনপি আন্দোলন করেই সরকারকে ফেলে দিত। আমাদের একটা মহাসমাবেশ ছিল 23 সালের 2.5 অক্টোবর সম্ভবত, আমার ভুল না হলে, সেই মহাসমাবেশে সরকারের পতন হয়ে যাওয়ার কথা ছিল।
গত 16 বছরে ওনারা যেটা পারেন নাই, আর মাত্র একটা মাস সময় পাইলেই ওনারা সেটা করে ফেলতেন। যে দলটা নেত্রীর বাসার সামনে থেকে বালুর ট্রাক সরাইতে পারে নাই, সেই দলটা আজকে বুক ফুলায় বলতেছে জুলাই গণ অভ্যুত্থান না হইলে আর মাত্র এক মাস সময় পাইলে সরকার পতন করে ফেলতো। গত 5ই আগস্টের পরে যে দলের নেতারা কান্না জড়িত কণ্ঠে বলছিলেন আজকে স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে আমাদেরকে মুক্ত করেছে, সেই দলের নেতাকর্মীরা আজকে বলতেছে আর মাত্র এক মাস সময় পাইলে সরকার পতন করে ফেলতো। ওনাদের অন্তরে আসলে জ্বালা, কারণ গত 16 বছরে ওনারা যেই কাজটা করতে পারে নাই, ছাত্র জনতা মিলে মাত্র এক মাসে সেই কাজটা করে ফেলছেন। এটাই ওনাদের সহ্য হচ্ছে না। এর জন্যই আজকে ওনাদের টপ টু বটম জুলাইকে অস্বীকার করে।
যদি কেউ মনে করেন যে জুলাই আগস্টে এই আন্দোলনে সরকারের পতন হয়ে গেছে, এটা কিন্তু আপনারা ভুল করতেছেন।
ওনাদের কেউ কেউ আইসা জুলাই আন্দোলনের ক্রেডিট ছিনতাই করে, কেউ কেউ আবার প্রকাশ্যে বলে জুলাই আন্দোলনের যে এক দফা সেটা আমাদের নেতা তারেক রহমানের দেওয়া। উনি আরো বলতেছেন গত 16 বছরে গাছের গোড়ায় পানি ঢাললাম আমরা, আর ফল খাইতেছেন আপনারা।
17 বছর পরিশ্রম করে গাছে পানি দিলাম, আপনারা ফলটা খেলেন, এখন বলছেন বিএনপি টিএনপি এরা কিছু না।
উনি আসলে গত 16 বছর পানি ডাইলা শেখ হাসিনাকে তাজা বানাইছেন। সে তাজা বানানোর বিপরীতে ওনারা সুখে শান্তিতে গত 16 বছর ব্যবসা বাণিজ্য করে গেছেন। ওনারা দলের প্রয়োজনে কিংবা দেশের প্রয়োজনে শেখ হাসিনার গোড়ায় পানি ডালেন নাই, নিজেদের প্রয়োজনে ওনারা শেখ হাসিনার গোড়ায় পানি ডালছেন। যে দলটা প্রকাশ্যে স্বীকার করছে জুলাই আন্দোলনের সঙ্গে আমাদের কোনো সম্পৃক্ততা নাই, সেই দলটা আজকে মিডিয়ার সামনে বুক ফুলায় বলে আর এক মাস সময় পাইলে আমরা সরকার পতন ঘটায় ফেলতাম। আসল ব্যাপারটা হচ্ছে মুখের সামনে মাইক্রোফোন পাইলে হুঁশ থাকে না। এর জন্য তারা বলতে পারে যদি নেতা নির্দেশনা দেয় তাহলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া অচল করে দিবে, প্রস্রাব করে পুরা দেশবাসীকে ভাসাইয়া দিবে। অথচ এইসব হাইব্রিড নেতার গত 5ই আগস্টের আগে কোনো হদিসই ছিল না, তাদেরকে মানুষ চিনতই না। আজকে তারা জুলাইকে অস্বীকার করে, জুলাইকে অস্বীকার করে নিজেরা ক্রেডিট নেওয়ার চেষ্টা করে। যারা জুলাইকে অস্বীকার করে জুলাইয়ের ক্রেডিট ছিনতাই করার চেষ্টা করে, তাদের কাছ থেকে আর যাই হোক জনগণ ভালো কিছু প্রত্যাশা করতে পারে না। ধন্যবাদ সবাইকে।